বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দেশবাসী, সুপ্রিয় সাংবাদিক বন্ধুগণ, পরম করুণাময় মহান আল্লাহ রাবুল আলমিনের মহান রহমত এবং মাগফিরাত কামনা করে শুরু করছি। সুপ্রিয় সাংবাদিক ভাই ও বোনেরা, আপনারা জাতির বিবেক, রাষ্ট্রের চতুর্থ স্তম্ভ, জগদ্দল পাথরের মতো জেঁকে বসা এক মগের মূল্য করা স্বৈরাচারী ফ্যাসিস্ট সরকারের পতনের রাজপথের অগ্রনায়ক। আজকের এই সংবাদ সম্মেলন হতে আপনাদের সবাইকে সংগ্রামের শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। সুপ্রিয় জাতির বিবেক জাগ্রতকারীগণ, আজকের আলোচনা ইতিহাস হতে না করলে মূল স্পিরিটটি বোঝা যাবে না, কেননা ইতিহাস হচ্ছে জাতির ভিত্তিমূল। সুতরাং আসুন আমরা ইতিহাস হতে আলোচনার এবং সামগ্রিক বিশ্লেষণের তত্ত্ব ও উপাত্ত নেই। উনিশশো একচল্লিশ সালের ছয় আগস্ট পাকিস্তানের সায়েদ আবুল আলা মওদুদী কর্তৃক জামাত ইসলামী প্রতিষ্ঠিত হয়। এই মূল সংগঠনের ছাত্র সংগঠন প্রায় ছত্রিশ বছর পর উনিশশো সাতাত্তর সালের ছয় ফেব্রুয়ারি মীর কাসেম আলীর নেতৃত্বে প্রতিষ্ঠা পায়। অর্থাৎ পিতা জন্মের প্রায় ছত্রিশ বছর পর সন্তানের জন্ম হয়। দ্বিতীয় ধাপ, উনিশশো সাতচল্লিশ সালের চোদ্দই আগস্ট পাকিস্তান স্বাধীন হয়। এর চার মাস পর উনিশশো আটচল্লিশ সালের চার জানুয়ারি শেখ মুজিব কর্তৃক প্রথম ছাত্র সংগঠন পূর্ব পাকিস্তান ছাত্রলীগ প্রতিষ্ঠিত হয়। তখন ছাত্রদের নিজস্ব সংগঠন হলেও অভিভাবকদের কোনো সংগঠন ছিল না। অভিভাবক সংগঠন হয় উনিশশো উনপঞ্চাশ সালের তেইশ জুন, প্রায় দেড় বছর পর। টাঙ্গাইলের আব্দুল হামিদ খান ভাসানী এবং শামসুল ইসলাম মিলে পূর্ব পাকিস্তান আওয়ামী মুসলিম লীগ গঠন করেন। এখানে সন্তান পিতার জন্মের প্রায় দেড় বছর আগে জন্মেছিল এবং দেড় বছর পর পিতা জন্ম নিয়ে সন্তানকে ওয়ারিশ দিয়েছিল। ধাপ তিন, উনিশশো পঁচাত্তরের পনেরো আগস্ট শেখ মুজিবকে হত্যা করার পর খন্দকার মোশতাক ক্ষমতা দখল করে যখন বিপর্যস্ত, তখন উনিশশো পঁচাত্তর সালের সাত নভেম্বর সিপাহী জনতা মিলে তৎকালীন সেনাপ্রধান জেনারেল জিয়াউর রহমানকে ক্ষমতায় বসায়। জেনারেল জিয়া সাংসদহীন সেনাপ্রধান হিসেবে সেনা আইনে প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব পালনের দুই বছর দশ মাস পর উনিশশো আটাত্তর সালের এক সেপ্টেম্বর বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি প্রতিষ্ঠা করেন। ছয় মাসের মধ্যে দল গুছিয়ে উনিশশো উনআশি সালের আঠারোই ফেব্রুয়ারি বাংলাদেশের দ্বিতীয় জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয় এবং এতে জাতীয়তাবাদী দলের চেয়ারপারসন জেনারেল জিয়া নির্বাচিত হয়ে রাষ্ট্রপতি হন। উল্লেখ্য, রাজনৈতিক দল করা প্রয়োজন এবং সংসদীয় পদ্ধতিতে রাষ্ট্র পরিচালনার দরকার, এটি বুঝতে ও রাজনৈতিক একটি দল গঠন করতে তিনি সময় নিয়েছিলেন তিন বছর। এই দলটির মূল যুবদল উনিশশো আটাত্তর সালের সাতাশ অক্টোবর ও ছাত্রদল উনিশশো উনআশি সালের এক জানুয়ারি প্রতিষ্ঠিত হয়। অর্থাৎ পিতা, বড় ছেলে ও ছোট ছেলে কয়েকদিনের ব্যবধানে প্রায় একই সময়ে জন্ম নেয়। ধাপ চার, উনিশশো বিরাশি সালের চব্বিশ মার্চ সাবেক সেনাপ্রধান লেফটেন্যান্ট জেনারেল হোসাইন মোহাম্মদ এরশাদ ক্ষমতা দখল করার প্রায় এক বছর পর জাতীয় ছাত্র সমাজ নামে একটি ছাত্র সংগঠন প্রতিষ্ঠা করেন উনিশশো তিরাশি সালের সাতাশ মার্চে। এই ছাত্র সংগঠনের মাধ্যমে পথ চলার পাশাপাশি দীর্ঘ চার বছর ধরে ভাবনা চিন্তা গুছিয়ে উনিশশো ছিয়াশি সালের এক জানুয়ারি জাতীয় পার্টি গঠন করেন। এখানে সন্তান পিতার জন্মের তিন বছর আগে জন্মেছে, আর পিতা সন্তানের তিন বছর বয়সের ছোট হয়ে সন্তানকে ওয়ারিশ দিয়েছে। দল গঠনের ছয় মাসের মধ্যে উনিশশো ছিয়াশি সালের সাত মে তৃতীয় জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয়। এতে কিংস পার্টি খ্যাত জাতীয় পার্টি এরশাদ সরকার গঠন করেন। ধাপ পাঁচ, দুই হাজার আঠারো সালের কোটা বিরোধী আন্দোলনের মধ্য দিয়ে জন্ম নেয়া বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এএসএম সংগঠনটি দুই হাজার চব্বিশ সালের জুলাইয়ের গণঅভ্যুত্থান বিপ্লবের মধ্য দিয়ে স্বৈরাচারের মহাপতনের মাধ্যমে অন্তর্বর্তী সরকার বা আপৎকালীন সরকার প্রতিষ্ঠিত হয়েছে। এখানে সন্তান জন্ম নিয়ে পিতাকে ক্ষমতায় বসিয়েছে। এখন পিতার কাজ কি হবে? পিতা কি সন্তানের সংগঠনের উপর দাঁড়িয়ে থাকবেন, নাকি দল গঠন করে সন্তানকে সংগঠনের বৈধতা দিবেন? প্রশ্নটি সেখানে। সরকারের প্রধান হিসেবে শান্তিতে নোবেলজয়ী বিশ্ববরেণ্য ব্যক্তিত্ব ডক্টর মোহাম্মদ ইউনূস দায়িত্বভার গ্রহণ করেছেন। তিনি ছাত্র জনতার অভিভাবক হিসাবে দায়িত্ব গ্রহণ করলেও তার নিজস্ব কোনো দল নেই বা তিনি কোনো দলের সভাপতি অথবা চেয়ারপারসন নন। কেননা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন হলো ছাত্রদের সংগঠন। এখানে সবাই আন্দোলনের সময় সংহতি জানিয়েছিলেন, কিন্তু তারা তো আর এই ছাত্র সংগঠনের নেতা হতে পারবেন না। ছাত্রদের পিতামাতা বা যারা ছাত্রত্ব শেষ করেছেন বা পড়াশোনা শেষ করেছেন বা করেননি, তাদের সংগঠন কি হবে? কিংবা ডক্টর মোহাম্মদ ইউনূস মহোদয়ের নামে কেউ যদি স্লোগান দিতে চান দল যুক্ত করে, সেই স্লোগানটি বা কিভাবে হবে? নোবেলজয়ী এই ব্যক্তিত্বের দল কোনটি? অনেকে তো আন্দোলনে যার পর নাই ত্যাগ স্বীকার করে অপেক্ষায় আছেন ডক্টর মোহাম্মদ ইউনূস মহোদয়ের দলে যোগ দিবেন। প্রশ্ন হচ্ছে, ডক্টর মোহাম্মদ ইউনূস মহোদয় দল করবেন না করবেন না? প্রথমে দল না করার বিষয়ে বলা দরকার। তিনি যদি দল না করেন তাহলে চলমান রাজনৈতিক অক্টোপাস হতে যারা ভিন্নতার ছিন্নতার রাজনীতি দেখতে চান, নতুন নেতৃত্বের মাধ্যমে নতুনভাবে দেশ এগিয়ে যাক সেটি আশা করেন, তাদের এ আশা ও আকাঙ্ক্ষার প্রতি ভ্রুক্ষেপ না করাটা দেশের তরুণ প্রজন্ম ও সংস্কারবাদী জনতার জন্য চরম দুর্ভাগ্যের কারণ হবে, যেটি নোবেলজয়ী ব্যক্তিত্ব গভীরভাবে ভাববেন বলে আশাবাদী জনতার পক্ষ হতে আপনাদের আমাদের একান্ত কামনা। তাছাড়া যেসব দল নিবন্ধিত আছে এবং সাবেক সরকারে ও সরকারের পৃষ্ঠপোষকতা করেছিল, তারা চালকের সিটে থেকে ডক্টর মোহাম্মদ ইউনূসকে পেয়ে বসে আহা বেচারা বানাতে সদা তৎপর থাকছে এবং থাকবে। আমার অমুককে নিতে হবে, আমার তমুককে নিতে হবে। যদি ডক্টর মোহাম্মদ ইউনূস সেটি না মানেন তাহলে তো ডক্টর মোহাম্মদ ইউনূস তাদের কথা শুনছেন না। দল না করে বা দুই বা তিন বছর অন্যান্য দল দ্বারা নির্বাচন দিলে এদেশের জনতার নব্য আকাঙ্ক্ষা বাস্তবায়ন হবে না। যদি ডক্টর মোহাম্মদ ইউনূস মহোদয় দল করেন ও জাতিকে সামনে হতে বলিষ্ঠ নেতৃত্ব দেন, তাহলে কি হতে পারে? তিনি দল করার ঘোষণা দিলেই যেসব দল চলমান রয়েছে তারা সমীহ করবেন এবং ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রধান নেতৃত্ব ভেবে তার প্রতি সম্মান বাড়িয়ে আলোচনার ও দলীয় সুবিধা নিতে আলোচনায় তৎপর থাকতে ব্যস্ত এবং ন্যস্ত থাকবেন। সারা দেশের কোটি কোটি জনতা দল বেঁধে তার দলে যোগ দিবেন। সেক্ষেত্রে দেশের রাজনীতিতে নতুন এক ধারা বহমান থাকবে। নতুন নির্বাচন কমিশন গঠন করে এক বছরের কম বা বেশি সময়ে দল গঠন হবার পর প্রস্তাবনা ও পরিবেশ আসবে জোট গঠনের। তখন একটি নির্বাচনী জোট গঠন করে দুই বা অধিক জোটের মাধ্যমে সারা দেশে একটি অবাধ ও সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠান করার সুপরিবেশ হবে। ধাপ ছয়। এখন আসি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এএসএম এর ছাত্র সংগঠন বা ছাত্র জনতা নতুন রাজনৈতিক দল গঠন করার যে আলোচনা করছেন সেটির রূপরেখা নিয়ে। সাধারণ জনতার প্রশ্ন, নতুন দল করবেন বলছেন, সেটি কতদিন পর? আওয়ামী লীগ জন্ম নিয়েছিল ছাত্র সংগঠনের দেড় বছর পর, বিএনপি জন্ম নিয়েছিল জিয়াউর রহমান ক্ষমতা গঠনের তিন বছর পর, আর এরশাদ জাতীয় পার্টি জন্ম দিয়েছিলেন তার ক্ষমতা গ্রহণের চার বছর পর। নতুন সরকারের প্রধান পৃষ্ঠপোষক হিসেবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নেতারা কি ছাত্র সংগঠন নিয়েই থাকবেন, নাকি সর্ববয়সের সর্বপেশা ও মতের ব্যক্তিদের রাজনীতি করার সুযোগ দিতে রাজনৈতিক দলটি অতি দ্রুত হওয়া দরকার? রাজনৈতিক দলটির নাম কি হবে এমন আলোচনা রাজনীতির হাটে মাঠে চলছে। আপনারাই বলুন, দলটির নাম ধারণ বা নামকরণ কোনটি হলে যথার্থ হয়? যেহেতু হাজার জনতার রক্তের উপর একটি শব্দ সুপ্রতিষ্ঠিত হয়েছে বৈষম্য বিরোধী ছাত্র সংগঠনের নামের মধ্য দিয়ে, সেহেতু সেই নামটি ছাড়া অন্য কোনো নাম খোঁজা কি যুক্তিযুক্ত হবে? আমরা একটি নামকরণের রূপরেখা আপনাদের মাধ্যমে দেশবাসীকে জানাতে চাই। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এএসএম, ইংরেজিতে anti discrimination student movement A S M, এটি হলো ছাত্রদের মূল সংগঠন। আর বৈষম্য বিরোধী নাগরিক আন্দোলন A P M, anti discrimination people movement A P M সংগঠনটি হলো মূল সংগঠন। এই সংগঠনটি নির্বাচন কমিশনের নিবন্ধন পেয়ে বাকি সকল সহযোগী সংগঠনকে বৈধতা দিবে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন A S M, anti discrimination girls student movement অথবা anti discrimination Student Movement A G S M অথবা এএসএম হল সহযোগী ছাত্রী সংগঠন। বৈষম্য বিরোধী যুব আন্দোলন Anti Discrimination Youth Movement A Y M, এটি হলো সহযোগী যুব সংগঠন। বৈষম্য বিরোধী নারী আন্দোলন A F M Anti Discrimination Female Movement A F M হলো সহযোগী নারী সংগঠন। বৈষম্য বিরোধী যুব নারী আন্দোলন A Y F M Anti Discrimination Youth Female Movement A Y F M হলো সহযোগী যুব নারী সংগঠন। বৈষম্য বিরোধী ওলামা আন্দোলন A U M Anti Discrimination Ulama Movement A U M হলো সহযোগী ইসলামী সংগঠন। বৈষম্য বিরোধী হিন্দু আন্দোলন A H M Anti Discrimination Hindus Movement A H M হলো সহযোগী হিন্দু সংগঠন। বৈষম্য বিরোধী স্বেচ্ছাসেবক আন্দোলন A V M Anti Discrimination Voluntary Movement A V M হলো সহযোগী সংগঠন। বৈষম্য বিরোধী কৃষক আন্দোলন A F M Anti Discrimination Farmer Movement A F M হলো সহযোগী সংগঠন। বৈষম্য বিরোধী তাঁতি আন্দোলন Anti Discrimination Tanti Movement A T M হলো সহযোগী সংগঠন। বৈষম্য বিরোধী শ্রমিক আন্দোলন A L M Anti Discrimination Labour Movement A L M হলো সহযোগী সংগঠন। বৈষম্য বিরোধী মৎস্যজীবী আন্দোলন A F M Anti Discrimination Fisherman Movement A P M হলো সহযোগী সংগঠন। বৈষম্য বিরোধী শিক্ষক আন্দোলন Anti Discrimination Teachers Movement A P M হলো সহযোগী শিক্ষক সংগঠন। যেহেতু ছাত্রদের নামে সংগঠন রয়েছে, তাই শিক্ষকদের নামেও শিক্ষকদের অধিকার আদায়ে এই সংগঠনের প্রয়োজনীয়তা আমরা উপলব্ধি করেছি। বৈষম্য বিরোধী পেশাজীবী আন্দোলন A P M Anti Discrimination Professional Movement A P M হলো সহযোগী সংগঠন। বৈষম্য বিরোধী ব্যবসায়ী আন্দোলন A B M Anti Discrimination Business Movement A B M হলো সহযোগী ব্যবসায়ী সংগঠন। বৈষম্য বিরোধী আদিবাসী আন্দোলন A A M Anti Discrimination Aboriginal People A A P M হলো সহযোগী আদিবাসী সংগঠন। সুপ্রিয় দেশবাসী, আপনারা নিশ্চয়ই ভাবছেন বিশ্ব পরিমণ্ডলে যিনি বিরল সম্মান ও মর্যাদার অধিকারী, তার হাতে ও তার সুদৃঢ় নেতৃত্বে এদেশে বিশ্বের কাছে মহা গুরুত্বের ও উন্নয়নের শিখর হতে শিখরে পৌঁছে যাবে, তাহলে দলে দলে তাকে স্বাগত জানান। প্রিয় দর্শক ও শ্রোতা, প্রতি দশকে ও প্রতি যুগে কালপুরুষ মেলে। ডক্টর মোহাম্মদ ইউনূস হলেন সময়ের সেরা কালপুরুষ, আর তার সাথে রয়েছেন বৈষম্য বিরোধী বিপ্লবী ছাত্র জনতা। শহীদ আবু সাইদ ও শহীদ মুগ্ধের মতো মুগ্ধময় হাজার শহীদের রক্তের উপরে দাঁড়িয়ে থাকবে আমাদের আগামী দিনের বৈষম্যহীন প্রতিবাদমুখী বাংলাদেশ। উপসংহারে এটি রাজনৈতিক দল গঠনের একটি রূপরেখা মাত্র। এই রূপরেখা বিচার বিশ্লেষণ করে এদেশের মানুষের আকাঙ্ক্ষার গুরুত্ব দিবেন বলে অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা ও ছাত্র জনতার নিকট আশাবাদ। সুপ্রিয় দেশবাসী, সুপ্রিয় সাংবাদিক বন্ধুগণ, রাষ্ট্রের সকল নীতি নির্ধারকগণ, যে আলোচনাটি বা যে রূপরেখাটি আপনাদের সামনে উপস্থাপিত হলো, এটি দ্বারা আপনাদের ভাবনায়, আপনাদের চিন্তায় যদি কোনো প্রশ্ন থাকে, অবশ্যই আপনারা প্রশ্নটি কমেন্ট করতে পারেন বা কল করে জানাতে পারেন। আমরা কল করার জন্য হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে রাখবো। এ সম্পর্কিত কোনো বিষয় গোয়েন্দা বিভাগ বা রাষ্ট্রের নীতি নির্ধারণী পর্যায়ে যদি বিষয়টি আরও বুঝতে চান, অবশ্যই আপনাদের ডাকে সাড়া দেবো ইনশাআল্লাহ।